আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দুবরাজপুর পৌরসভার ইসলামপুর গ্রাম 16 আনার উদ্যোগে দীর্ঘদিনের দাবি পূরণ করে ফকির বাবার ময়দানে সোমবার সকালে উদ্বোধন হলো নতুন সবজি হাটের। সপ্তাহে দুদিন সোমবার ও শুক্রবার বসবে এই হাট। নতুন বাজার চালু হওয়ায় খুশি কৃষক থেকে সাধারণ ক্রেতা সবাই। ফিতে কেটে উদ্বোধন করেন ইসলামপুর গ্রাম 16 আনার কনভেনার সর্দার আলী। উপস্থিত ছিলেন যুগ্ম কনভেনার কাজী জহির, কোষাধ্যক্ষ শেখ জমির সহ সংগঠনের সদস্যরা। হাটের আকর্ষণ ছিল বিনামূল্যের চা পরিবেশন। ইসলামপুরের লোটন, শরীফ, আকবর, আজু, সদল সহ কয়েকজন তরুণের উদ্যোগে এদিন অন্তত 1200 জন ক্রেতা বিক্রেতাকে চা পান করানো হয়। উদ্বোধনে সর্দার আলী বলেন, এলাকায় বহুদিনের দাবি ছিল আধুনিক সবজি বাজার। আমরা যে কথা রেখেছি, এই হাট এলাকার অর্থনীতির কেন্দ্রবিন্দু হবে।
আজকে আমরা ফকির বাবার ময়দানে আপনার দীর্ঘদিনের ইসলামপুরের যে একটা আশা বা স্বপ্ন ছিল যে আমরা এখানে হাট বসাবার, সেটা আজকে আপনার এই সোমবার 8 তারিখ 2025 আমরা শুভ উদ্বোধন করলাম এবং আমাদের সমস্ত গ্রামবাসীকে আমরা তার জন্যে শুভেচ্ছা জানাচ্ছি। তারাও খুব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আমরা সবজি হাটটা আপনার সপ্তাহের সোমবার দিন আর শুক্রবার এই দুই দিন আমরা সবজি হাট বসাবার করেছি। সবচেয়ে প্রথম আপনার এটা তো দীর্ঘদিনের একটা ছিলই, আপনার মানে কথাবার্তা ছিলই, কিন্তু বর্তমানে আমাদের যে একটা ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটি আপনার ওই এটাতে খুবই উদ্যোগ নিয়েছিল এবং সাফল্যমণ্ডিত করে তাদেরও অনেক হাত আছে। খুবই খুবই ভালো সাড়া। প্রথম দিন মানে উদ্বোধনের দিনে যে মানে এতটা আমরা আশাও করি নাই, হ্যাঁ, আশা করছি এটা একটা সোমবার এবং শুক্রবার মেলা হয়ে যাবে। খুবই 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 উৎসাহবর্ধক। হ্যাঁ, এবং আমরা যারা হাট আর সবজি বিক্রেতা এসছেন তাদেরকেও আমরা দিচ্ছি যে আমাদের গোটা মানে গ্রাম সোলানা আপনাদের পেছনে আছে, কোনো রকম এখানে অসুবিধার ব্যাপার তো নেই। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তভাবে কাজ করুন এবং আরও আপনাদের যাতে দিনকে দিন উন্নতি হয় সেটাও আমরা কামনা করছি।
ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির কোষাধ্যক্ষ শেখ আবু কালাম জানান, তাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই বাজার। তাদের আবেদনের ভিত্তিতেই গ্রাম 16 আনা হাট বসানোর অনুমতি দেয়। স্থানীয়রা জানিয়েছেন, নতুন বাজার শুরু হতেই জমে উঠেছে কেনাবেচা।
প্রথমে জানাই ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটি থেকে দুবরাজপুর ইসলামপুরবাসীদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নিউ সোলানাকেও অসংখ্য ধন্যবাদ যে দীর্ঘদিন ধরে ইসলামপুরবাসীদের একটা অনেকদিন ধরে একটা আশা ছিল যে আমাদের এখানে একটা কিছু হোক, যাতে কিছু গরিব মানুষ বা কিছু বেকার তো যারা আছে তারা কিছু করে খাক, কিছু ইনকাম করুক। তো তাই সেটা আমাদের গ্রামবাসীদের যে স্বপ্ন সেটাকে পূরণ আমাদের ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা একটা নিউ সোলোনাকে দরখাস্ত মাধ্যমে জানাই যে আমাদের এখানে এরকম একটা হাট বসানো হোক। তো সেই নতুন সোলানা সেই হাটটা আমাদেরকে মঞ্জুর দিয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে সেই হাট আজকে আমাদের সামনে, যেটা আমাদের 8/12/2025-এ সেই হাট আমাদের শুরু হয়েছে। আমরা যেটা আশা করেছিলাম সেই আশার থেকেও বেশি আমাদের মানে স্বপ্নর বাইরে যেটা আমরা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি।
এসে দেখছি অনেক চাষি ভাই, অনেক সবজি ক্রেতা, এরা সকাল সকালই চলে এসছে। যারা হয়তো উঠে চাইটাই পান করে, কিন্তু হয়তো আজকে পান করতে পারছে না সবজি হাট কিনতে এসে, সেই জন্য একটু ছোটো মতো চা, একটু শীতের আমেজে গরম গরম লেবু চা আমরা খাওয়ার ব্যবস্থা করেছি।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।